ডিম দুইটা হোক বা একটা, মাত্র 10 মিনিটে আপনারা এই রান্নাটা করে ফেলাইতে পারবেন। তো আমার যখন কষ্ট করে কোনো কিছু রান্না করে খাইবার মন চায় না, তখন আমি এই রান্নাটা করে খাই, মানে এটা আমার কাছে এত ভালো লাগে। তো চলেন গাইস, রান্নার কাজে ফিরা যাই। প্রথমে তেল গরম করে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে লইছি। এখন এগুলারে ভাইজা লমু। ভাজা হয়ে গেলে দিয়ে লমু আদা রসুন বাটা। এখন একটু মিক্স করে লমু। এখন দিয়ে লমু স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আরো দিচ্ছি একটুখানি জিরা গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা দিব না। তো এখন ভালো মতন মশলাটারে কষাই লমু। মশলাটা কষানি হয়ে গেলে এখন দিয়ে দিব ডিম। তো ডিমটারে আমি আগে থেকে ফেটিয়ে রাখছি। এখন সবগুলারে ভালো মতো মিক্স করে লমু। তো এখন মাঝখান দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে লইছি। এবার একটু পানি দিয়ে লইতেছি। এখন ঢাকনা দিয়ে রান্না করমু। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি নাইড়া ছেড়ে দিছি। তো ভিডিওর মাঝখানে একটা কথা কই, আপনাকে কার কার কাছে আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন। টিকটক থেকে যারা দেখতেছেন তারা কিন্তু আমার ভিডিওটা লাইক করে দিবেন। তো এই যে দেন আমার রান্না প্রায় শেষ। তো এই যে টেস্টটা আপনাদের কইয়ে দেই। তো আমরা যে গরুর মচক খাই না, এটা পুরো সেম টু সেম, মানে সেম টু সেম 80% মনে করেন গরুর মচকের মতন টেস্ট। যারা গরুর মচক খাইতে পছন্দ করেন তারা কিন্তু এটা বানিয়ে খাইতে পারে। এই যে দেখেন রান্নাটা দেখে কিন্তু মনে হইতেছে যে কতটা মজা হইছে। তরকারিটা রান্না শেষ, এখন গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আমি কিন্তু রান্না করার পরে চুলার উপরে বয়ে পড়ছি গরম গরম ভাত দিয়ে খাওয়ার লেগে। এই তো আমি গরম গরম ভাত লই নিছি, আর ডিমের ইয়েটা মানে এটা কি কয়, তো এটা নাম আমি জানি না, আমি এটা ডিমের চচ্চড়ি কই। এখন গরম গরম ভাতের লগে এটা মাখায় খামু, এটা এত মজা। অনেক ভাইরা আছে যারা প্রবাসে থাকে বা মেসে থাকেন, আপনারা কিন্তু শর্টকাটে এটা বানিয়ে খাইতে পারেন। রান্নাটা অনেক সহজ, খাইতেও অনেক মজা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।